আমার বিয়ের বয়স 2 বছর 7 মাস। বিয়ের পরপরই আমি প্রথমবার মা হওয়ার সুখবর পাই। মনে হচ্ছিল পৃথিবীর সুখ যেন আমার জীবনে এসে পড়েছে। আমার স্বামীও খুব খুশি ছিলেন। আমি যা খেতে চাইতাম তিনি সাথে সাথে এনে দিতেন। কিন্তু সেই সুখ আর আনন্দ বেশি দিন স্থায়ী হয়নি। আমার শাশুড়ির প্রতিদিন যা খাবার আসতো তা নিজের ঘরে রেখে দিতেন। আমার শাশুড়ি মা পাড়ার সবাইকে বলতেন, বউ কেজি কেজি ফল খায়, ডিম খায়, কিন্তু আমাদের কোনো কিচ্ছু দেয় না। আমার স্বামী লুকিয়ে খাবার আনলেও আমি তা আর ঠিক মতন খেতে পারতাম না। 4 মাস পর থেকে ফল খাওয়া তো দূরের কথা, দেখতেও পাইনি। তিন বেলা শুধু ভাত আর সবজি খেয়েই কাটিয়েছি আমি। আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি ঘরের সব কাজ করতাম। ঘর ঝাড়ু দেওয়া, উঠান পরিষ্কার করা, থালা বাসন ধোয়া, রান্না করা, ধান কাটার মৌসুমে ধান মোড়ানো, শুকানো, সিদ্ধ করা, সব কাজ আমাকে করতে হয়েছে। এরপর আসে পেঁয়াজের মৌসুম। আমি তখন 8 মাসের গর্ভবতী। শরীরের অবস্থা এমন ছিল যে বসতেও পারতাম না, দাঁড়াতেও পারতাম না, অনেক কষ্ট হতো আমার। তবুও আমি যতটুকু পেরেছি করেছি। আমার শ্বশুর আমাকে জমিদারের বাচ্চা, কোনো কাজ করতে পারে না, শুধু খায় আর ঘুমায় বলে অনেক কথা শুনিয়েছে। আমার শাশুড়ি মা তখন আমাকে বাড়িতে একা রেখে মেয়ের বাড়িতে গিয়ে তাদের পেঁয়াজ কেটে দিয়ে আসেন। আমি তখন একা কাজ করতে করতে ক্লান্ত হয়ে কান্না করতাম। গরুর ঘাস পর্যন্ত আমি কাটতাম। এই গর্ভ অবস্থায় আমি অনেক কষ্ট করেছি। শাশুড়ি মা আমার কথা একটাবার চিন্তা করেননি। আমার 9 মাস পর্যন্ত আমার শ্বশুর বাড়িতে কাটানোর পর আমার বাবা ঈদের 10 দিন আগে জোর করে আমাকে নিয়ে আসেন। বাবার বাড়িতে আসার পর ঠিক মতন খাওয়া দাওয়া করায় আমার বাবুর ওজন এক মাসে 1 কেজি বেড়ে যায়। গত শনিবার রাত 12:30টার দিকে আমার প্রসব ব্যথা শুরু হয়। রাত পেরিয়ে ব্যথা বাড়তে থাকে। আমার বাবা জেলা শহরের হাসপাতালে নিয়ে যান। আমার স্বামী আর শাশুড়িও আসেন। আমার শাশুড়ি মা সিজার করতে দিতে চান না, বলেন বাচ্চা ছোট, নর্মালই হবে। হাসপাতালে নার্সরা সবাই নর্মালে ডেলিভারি করার চেষ্টা করেছিলেন। দুপুর 2টার দিকে আমার বাবা সিজারের কথা বলেন। তখন আমার স্বামী বলেন, সিজার করলে কাজ করতে পারবে না, নর্মাল করান। তারপর আমার শাশুড়ি তখনও বলেছিলেন, অমুকের 3 দিন পরে নর্মাল হয়েছে, তমুকের 5 দিন পরে নর্মাল হয়েছে, ওরও হবে। আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড সিজার করার জন্য না করে দিয়েছে, কিন্তু এত দেরি করতে করতে আমার বাবু পেটের ভিতরে পায়খানা করে ফেলে। এরপর যখন আমার শরীরে রক্ত ভাঙা শুরু হয় তখন ওটিতে নেওয়া হয়। অপারেশন থিয়েটারে যাওয়ার পরপরই আমার বাবু নর্মালে জন্ম হয়, কিন্তু তখন সে আর বেঁচে নেই। আমার শরীরের পাশের অংশ ছিঁড়ে যায়, সেলাই দিতে হয়। সেলাই করার পর আমাকে বেডে নিয়ে আসে নার্সরা। বেডে ফেরার পরও আমি জানতাম না আমার মেয়েটি আর বেঁচে নেই। মা যখন আমাকে বললেন, আল্লাহ তোমাকে আবারও বাবু দেবেন, শক্ত হও, তখন আমি বুঝতে পারলাম আমার মেয়েটি আর এই পৃথিবীতে নেই। আমি আমার বাবুর মুখ পর্যন্ত দেখতে পারিনি, তাকে প্যাকেট করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি এমন এক অভাগা মা যার সন্তানের মুখ পর্যন্ত দেখতে পারলো না। প্রথমবারের মা হওয়ার আনন্দটা আমি আর পেলাম না, আল্লাহ তাআলা সেটা কেড়ে নিলেন। আমি আজ বুঝতে পারলাম আমার কপালে বেশি সুখ সয় না, আমার কষ্টের শেষ নেই। আজ 5 দিন হলো আমি আমার মেয়েকে হারিয়েছি। কত কষ্ট পেয়েছি, কত কান্না করেছি, শ্বশুর বাড়িতে কত অত্যাচার সহ্য করেছি শুধু আমার মেয়েটার মুখে মা ডাক শোনার জন্য। অথচ আল্লাহ তাআলা আমার সব স্বপ্ন কেড়ে নিয়েছেন। আমার মেয়েটা আমাকে সারা জীবন কষ্ট করতে রেখে একা আল্লাহর কাছে চলে গেল। আমি দোয়া করি এমন স্বার্থপর ঘরে যেন আমার মতো আর কোনো মেয়েকে বউ হয়ে আসতে না হয়। এটা জীবনের সত্য ঘটনা, এক আপু লিখে পাঠিয়েছেন। আপনারা যদি আপনাদের জীবনে ঘটে যাওয়া গল্প আমার কাছে পাঠাতে চান, তাহলে অবশ্যই ইনবক্সে লিখে দিবেন।